টেস্টে রুই, কাতল, পাঙ্গাস, তেলাপিয়া সবই খাচ্ছে, দেখতে পাচ্ছেন। যে খুবই ভালো মাছ খাচ্ছে আমরা। রুইয়ের সাইজগুলো দারুণ সাইজ রুই, ফাইন সাইজ, ফাইন। খুবই ভালো মাছ খাচ্ছে আমাদের মঠ পুকুরে, সিরোইল মট পুকুরে টেস্টে আসছি আমরা। ফাইন ফাইন, দেখতে পাচ্ছেন মাছ। Fine fine. আমাদের জালিটাও ভিআইপি জালি দেখতে পাচ্ছেন। কানা মামার চেয়ে নাই মামা মেলা ভালো। ফাইন সাইজ রুই।